আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আমাদের বাংলাদেশের চুলকানি বা স্কেবিসের যে ভয়াবহতা দেখা যাচ্ছে, তো এটার সমাধান কি বা এ রোগের কার্যকরী কি কোনো কিছু নাই? তো আজকে কথা বলবো স্ক্যাবিস রোগের কার্যকরী একটি লোশন নিয়ে। লোশনটির নাম হলো টেটরাসল। তো দর্শক, বিস্তারিত বলার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই, কারণ অনেকেই ভিডিওর প্রথম অংশ দেখে কিন্তু লাস্টের অংশ দেখে না। তো প্রথমে আমি বলে নেই, টেটরাসল লোশনটি কোনো অবস্থায় চোখে বা মুখে গোপন অঙ্গে ব্যবহার করা যাবে না এবং টেটরাসল ব্যবহার করে সহবাস করা কিন্তু যাবে না। যদি সহবাসের সময় যদি আপনার গোপন অঙ্গে যদি এই টেটরাসল লেগে যায়, লোশনটি যদি লেগে যায়, তাহলে কিন্তু প্রচুর জ্বালাপোড়া করবে। এদিকে অবশ্যই সতর্ক থাকবেন। আর যদি একান্তভাবে সহবাস করতেই হয় তাহলে অবশ্যই শরীরে মাখা লোশনটি ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে ভালোভাবে মুছে তারপর সহবাসে লিপ্ত হবেন। তো দর্শক, আমরা এখন জানবো এই টেটরাসল লোশনের ব্যবহার এবং এর দাম কত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি রয়েছে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি গুরুত্বপূর্ণ কিছু জানতে পারবেন। টেটরাসল মূলত স্ক্যাবিস বা পাঁচড়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। একটি 30 মিলি টেটরাসল বোতল থেকে 10 মিলি সলিউশন নিন। এই 10 মিলি সলিউশনের সাথে 10 মিলি পানি অথবা নারিকেল তেল মিশিয়ে নিন। প্রস্তুতকৃত মিশ্রণটি পুরো শরীরে মাথা এবং মুখ ছাড়া সমানভাবে লাগান। মাথা এবং মুখে এবং গোপন অঙ্গে লাগানো যাবে না কোনো অবস্থাতেই। গলা থেকে পায়ের তলা পর্যন্ত ভালোভাবে লাগান। ওষুধ লাগানোর পর এটি প্রায় 10 মিনিট শুকাতে দিন। এই সময়ে জোরে ঘষবেন না। শুকিয়ে গেলে আপনি কাপড় পরতে পারেন। অন্তত 12 ঘন্টা ওষুধ শরীরে রাখুন। সম্ভব হলে রোদে থাকা ভালো। 12 ঘন্টা পর গোসল করে ওষুধ ধুয়ে ফেলুন। তো দর্শক, অন্তত 12 ঘন্টা এই লোশনটি আপনার শরীরে রাখতে হবে। আর আপনার পরিবারে যারা আছে, যারা একত্রে বাস করেন, তারা সবাই এই লোশনটি ব্যবহার করবেন। এবং ব্যবহারের 12 ঘন্টা পর আপনি যে বিছানায় শুয়েছেন এবং যে কাপড় পরিধান করেছেন ওই কাপড় এবং বিছানার চাদর ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই লোশনটি কিন্তু একদিন ব্যবহার করলে চলবে না, একটানা 3 দিন ব্যবহার করতে হবে একই নিয়মে। আর যাদের এই সমস্যাটা বেশি জটিল হয়ে গিয়েছে তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সময়কাল বাড়াতে পারেন। তো দর্শক, আমরা এখন জানব টেটরাসল ব্যবহারে বিশেষ সতর্কতা। টেটরাসল ব্যবহারের সময় কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করা আবশ্যক। এই সতর্কতাগুলো মেনে চললে পার্শ্ব প্রতিক্রিয়া এড়ানো সম্ভব। ব্যক্তিগত সতর্কতা: মুখ, চোখ এবং গোপনাঙ্গে লাগানো থেকে বিরত থাকুন। টেটরাসল লাগানোর সময় চোখে যেন না লাগে সেদিকে বিশেষ খেয়াল রাখুন। ত্বকে কোনো কাটা বা গা ক্ষত থাকলে সেখানে সরাসরি ব্যবহার করবেন না। চিকিৎসা চলাকালীন সময়ে ধোয়া কাপড় ব্যবহার করুন এবং প্রতিদিন কাপড় পরিবর্তন করুন। বিছানার চাদর, বালিশের কভার, তোয়ালে ইত্যাদি নিয়মিত ধুয়ে ফেলুন। বিশেষ অবস্থায় সতর্কতা: গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন।
স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ব্যবহার করুন। যাদের আগে কখনো tetrasol বা এর উপাদানের প্রতি অ্যালার্জির ইতিহাস আছে তারা এটি ব্যবহার করবেন না। তো দর্শক, tetrasol হলো দাহ্য পদার্থ, তাই খোলা আগুনের কাছে রাখবেন না, শিশুদের নাগালের বাইরে রাখুন। তো দর্শক, আমরা এখন জানবো পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রতিকার। tetrasol ব্যবহারে খুব কম ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তবে কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকা উচিত। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে লালচে র্যাশ বা ফুসকুড়ি, ত্বকে চুলকানি বা জ্বালাপোড়া অনুভূতি, ত্বকে শুষ্কতা বা খসখসে ভাব, কম ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব কমই হয়: তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া, শ্বাসকষ্ট, মুখ, জিহ্বা বা গলায় ফোলাভাব, তীব্র চুলকানি বা লালচে র্যাশ। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে করণীয়: tetrasol ব্যবহার বন্ধ করুন, প্রবাহিত স্থান ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন, অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে জরুরি চিকিৎসা নিন। তো দর্শক, আমরা এখন জানবো টেট্রাসলের দাম কত। টেট্রাসলের দাম হলো 125 টাকা। কিন্তু কিছু সিন্ডিকেট মার্কা ফার্মেসির লোক আছে যারা কিনা এগুলো সিন্ডিকেট করে দাম অনেক বাড়াতে চায়, 200 টাকা চায় এবং অনেকে 400 টাকা, 300 টাকা এরকম পর্যন্ত দাম চায়, কিন্তু এটার মূল রেট হলো 125 টাকা। তো আপনারা 125 টাকা দেওয়ারই চেষ্টা করবেন, আর নয়তো যে ফার্মেসিগুলো বড় আছে যারা 125 টাকা রেটে বিক্রি করতেছে তাদের কাছ থেকে কিনবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। আর দর্শক, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ ব্যবহার করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।